বাচ্চাদের অল্প খাবারে বেশি পুষ্টি দিতে এবং সারা দিনের ক্যালোরির চাহিদা পূরণ করতে ৮ মাস থেকেই এই খাবারটি খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আমার আজকের পর্বে বাচ্চাদের জন্য সকালের একটি হেলদি এবং পুষ্টিকর নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। বাচ্চার সকালের নাস্তায় যদি এই রকম একটি খাবার খাওয়ানো যায় তাহলে বাচ্চারা অল্প খাবারে বেশি পুষ্টি পাবে এবং বাচ্চাদের সারা দিনের প্রায় অধিকাংশ পুষ্টির চাহিদাই পূরণ হয়ে যাবে এই খাবারটি থেকে। একই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াবে এবং মেধা বিকাশেও সহায়তা করবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো এজন্য প্রথমেই একটি মুরগির ডিম ভেঙে নিচ্ছি। এবার একটি চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করে আপনারা ৮ মাস থেকে ৫ বছর বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন। তাই ৮ মাস থেকে ১০ মাস বয়সী বাচ্চাদের জন্য এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি নিয়ে নেবেন, আর ১০ মাস থেকে তার ঊর্ধ্ববয়সী বাচ্চাদের জন্য পুরো একটি ডিম নিয়ে নিতে পারবেন। দর্শক, বাচ্চাদের সারাদিনের ক্ষয়পূরণ এবং পুষ্টির চাহিদা পূরণ করতে তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তত একটি হলেও ডিম রাখা প্রয়োজন, কারণ ডিম হচ্ছে বাচ্চাদের জন্য সুপার ফুড এবং আদর্শ খাবার। তো যাই হোক, ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব ১ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। যারা ৮ মাস থেকে এই খাবারটি বাচ্চাদের জন্য রান্না করতে চাচ্ছেন তারা এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল পানি ব্যবহার করবেন। ডিমের সঙ্গে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব বাকি উপকরণগুলো। দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ রোলড ওটস। আপনারা বাচ্চাদেরকে যেই ওটস খাওয়ান এখানে সেই ওটসটাই নিয়ে নেবেন। মিষ্টি স্বাদের জন্য দিচ্ছি ১ চা চামচ পরিমাণ তাল মিশ্রি। আপনারা চাইলে তাল মিশ্রির পরিবর্তে লাল চিনি অথবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর একটা মুখ ফাটানো এলাচ দিয়ে দিচ্ছি, এর ফলে খাবারটি থেকে খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে আর ডিমের আষ্টে গন্ধটাও চলে যাবে। আরও একবার নেড়ে চেড়ে প্রতিটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি, যা বাচ্চাদের দ্রুত ওজন এবং স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। ঘি গলে আসলে আগে থেকেই রেডি করে রাখা মিশ্রণ ঢেলে দিয়ে দিচ্ছি। এখন একটি চামচ দিয়ে অনবরত নেড়েচেড়ে খাবারটিকে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে নেড়ে দেওয়া বন্ধ করা যাবে না, কারণ আমরা যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি তাই নেড়ে না দিলে ডিমটা বড় বড় দলা পেকে যাবে, যেটা খেতে ভালো লাগবে না আর ছোট বাচ্চারাও খেতে চাইবে না। এখন চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে আমি খাবারটিকে রান্না করে নিচ্ছি।
এই খাবারটি রান্না হতে খুব বেশি সময় লাগবে না, মোটামুটি 4 থেকে 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু এই সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দর্শক, আরেকটি কথা, 1 বছরের কম বয়সী বাচ্চাদের জন্য খাবারটি রান্না করলে গরুর দুধ এবং তাল মিশ্রি দুইটার কোনোটাই ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে গরুর দুধের পরিবর্তে পানি দিয়ে রান্না করবেন। আর খাবারটিকে মিষ্টি করার জন্য এখানে একটি বা দুইটি খেজুর ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে নিলেই কিন্তু ন্যাচারালি খাবারটা মিষ্টি হয়ে যাবে। অথবা আপনারা খাবারটিকে মিষ্টি করার জন্য এই পর্যায়ে একটি পাকা কলা ম্যাশ করে দিতে পারেন, তাতেও কিন্তু খাবারটি যথেষ্টই মিষ্টি হবে। তবে আমি এই খাবারটিতে আর কোনো কিছুই অ্যাড করব না, কারণ এমনিতেই এই খাবারটি যথেষ্ট ক্যালোরিবহুল হয়েছে। তো যাই হোক, মোটামুটি 4 থেকে 5 মিনিট রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার ওটস, ডিম এই সব কিছু কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর দুধটাও শুকিয়ে এরকম অবস্থায় চলে এসেছে। আর আমি ঠিক এরকম ঘনত্বে রেখে খাবারটিকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং হেলদি একটি সকালের নাস্তা। খাবারটি থেকে বাচ্চারা তো যথেষ্ট পরিমাণে এনার্জি পাবেই, একই সাথে বাচ্চাদের দ্রুত ওজন বাড়বে, মেধা বিকাশে সহায়তা করবে, উচ্চতা বাড়াবে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়তা করবে। কিন্তু অনেক আপুরই অভিযোগ যে বাচ্চা খাবারই খেতে চায় না। আর বাচ্চা যদি খাবার খেতেই না চায় তাহলে তার ওজন কিভাবে বাড়বে বলুন? তাই আপনি মা হিসেবে আপনার বাচ্চা কোন ধরনের খাবার খেতে পছন্দ করছে সেটা খুঁজে বের করতে হবে। তাই বাচ্চাকে এক এক বেলায় এক এক ধরনের খাবার তৈরি করে দিবেন আর বোঝার চেষ্টা করবেন যে বাচ্চা কি মিষ্টি খাবার পছন্দ করছে নাকি ঝাল খাবার পছন্দ করছে। আর বাচ্চা যে খাবার পছন্দ করবে সেই পছন্দের উপর ভিত্তি করে খাবার তৈরি করে খাওয়াতে চেষ্টা করবেন। ইনশাআল্লাহ বাচ্চারা খুবই মজা করে খাবে এবং তাদের ওজনও বৃদ্ধি হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর বাচ্চাদের জন্য এরকম আরও নিত্য নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।